এখন হচ্ছে নিউ ইয়র্ক থেকে মিশিগানে চলে যাব, মানে ঘরে ফেরার পালা। মালিয়া চাচা গাড়ি বের করতেছেন আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করার জন্য। আমরা মাত্র চার দিনের জন্য গিয়েছিলাম, বাট ব্লগগুলো এতে একটু লেট। আর এত কম সময় নিয়ে যাওয়ার জন্য আসলে সবকিছু ঘুরেও ঠিক মতো দেখতে পারি নাই, অনেকের সাথে দেখাও করতে পারি নাই।
হচ্ছে।
আবার অনেকের সাথে ভাবছি হয়তো বিয়েতে দেখা হয়ে যাবে, তো এই করে আর কি অনেকের সাথে দেখা হয় নাই। আবার অনেকে মেসেজও করতেছেন কেন দেখা করে আসলাম না, এইটা ওইটা। তো যাই হোক, দুঃখিত, নেক্সট টাইম আবার লং টাইম নিয়ে যাব। তো যাই হোক, এখন হচ্ছে এয়ারপোর্টে চলে আসছি। আর আসার সময় তো যেটা হয় আর কি, কোথাও গেলে দেখা যায় চারটা ব্যাগ নিয়ে যাওয়া হয়, আর আসার সময় ছয়টা হয়ে যায়, মানে ব্যাগ বাচ্চা দিয়ে ফেলে এইটাই আর কি। তো এখন হচ্ছে ব্যাগের ওয়েটটা একটু বেড়ে গিয়েছিল। তো যখন আমরা ব্যাগের ওয়েট নিয়ে ওয়ারি করতেছিলাম, একটু এইটা থেকে ওইটা, ওইটা থেকে এইটা করতেছিলাম, তখন একজন এসে বলল যে ব্যাগের ওয়েট নাকি আরও দশ পাউন্ড বেশি নেওয়া যাবে, এটা নাকি এখন ইয়ে হয়েছে। তো তারপর শুনে তো আমরা মহা খুশি, যাক এখন আর চিন্তার কোনো কারণ নেই, না হলে দেখা যেত যে হাতে করেই আনতে হইতো, কারণ এইসব ডোমেস্টিক ফ্লাইটে তো অনেক কষ্ট দেখা যায়। আমরা অবশ্য লাকিজ পে করে নিছি, আর একটা নিছি আর কি ফোরটি ডলারের মতো লাগছে, একটাতে আমাদের সবার হয়ে গিয়েছে। তাছাড়া হাতেও ব্যাগ ছিল, মালিয়া সামিয়ার দুইটা ছিল, তারপর মালিয়ার আব্বুর একটা ছিল আর আমার একটা ছিল। তো এইসব ব্যাগ ছাড়া দেখা যায় অন্যান্য যে ছোটো ছোটো ট্রলি ব্যাগ যেগুলো আছে ওইগুলো কিন্তু নেওয়া যায় না এখন। আপনারা যারা রেগুলার যাওয়া আসা করেন জানেন, ওইগুলো হচ্ছে ওরা মেজারমেন্টের জন্য রেখে দিয়েছে, এটার ভিতরে না ঢুকলে ওদেরকে ক্যারিয়নে যদি না ঢুকে তাহলে কিন্তু ওদেরকে পে করতে হয়। এমনও ঘটনা হয়েছে যে জিনিস হচ্ছে মনে হয় পঞ্চাশ ডলারের ব্যাগ আরও পঞ্চাশ ডলারের, কিন্তু ওরা চার্জ করতেছে আরও হান্ড্রেড ডলার, তো হান্ড্রেড ডলার। তো ওইটা চিন্তা করে অনেকেই দেখা যায় যে পে করে নিয়ে চলে আসেন। তো যাই হোক, প্লেনে উঠেই গিয়েছি। আর এটা যেহেতু ডোমেস্টিক ফ্লাইটের প্লেন, টিভি ছিল না, তো মালিহা সামিয়া অনেক বলতেছিল যে ওরা ভাবতেছে এটা নিউ ইয়র্কের প্লেন, তো ওরা বলতেছে নিউ ইয়র্কের প্লেনে টিভি নাই, ওরা পছন্দ করে নাই এটা ওইটা। আর এই তো বসার পরে উইন্ডোর পাশের সিট নিয়ে একদম কাড়াকাড়ি শুরু হয়েছে। মালিহা বলে মালিহা, আর সামিহা বলতেছে সামিহা। আর আমি তো আর কিছুই বলতেছি না, কারণ আমি চাচ্ছিলাম বসবো, কারণ ভিডিও করতে পারবো। পরে ভাবলাম না, বাচ্চাদের শখ যেহেতু হচ্ছে ওরাই বসুক, আমার আর বাদ দেই। বরাবরের মতোই বাইরের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, আসলে আমি খুবই দেখি সুন্দর লাগে, আমার যতই দেখি না কেন তারপরও দেখতে মন চায়।
এই পাশে চলে আস।
আর বেশি না, ফ্লাইটে করে মাত্র দুই আড়াই ঘন্টার মতো লাগে আর কি। তো নিউ ইয়র্ক থেকে মিশিগানে বা যে কোনো স্টেটে যাইতে দেখা গিয়েছে টোটাল দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মতো লাগে। আর গাড়ি করে গেলে তো টেন আওয়ার্সের উপরেই লাগে। তো যাই হোক, মিশিগানে চলে আসছি। আসার পর আলাদা একটা শান্তিও ফিল করতেছিলাম। আগে আগে দেখা যাইতো কি, অনেক আগের কথা বলতেছি, তখন দেখা যেত কোথাও ঘুরতে গেলে আসার কথা মনে পড়লে আমার বুকের মধ্যে কি জানি করতো, মানে ফিরতে ভালো লাগতো না, ঘরে ফেরাটা আমার পছন্দ ছিল না, অনেক কষ্ট লাগতো, ভাবতাম যে খালি খালি লাগতো আর কি যখন ঘরে ফেরার কথা মনে পড়তো। কিন্তু এখন ইদানিং দুই এক বছর থেকে দেখা যায় ঘরে ফেরার কথা মনে পড়ার পড়লেই আরও বেশি ভালো লাগে, মনে হয় যে না ঘরেই ফিরে যাই, ঘরেই ভালো, ঘরেই শান্তি, নিজের বিছানা বালিশ, নিজের যে একটা পরিবেশ, ওইটা কম বেশি সবাই পছন্দ করেন। আমারও এখন দুই তিন বছর থেকে এরকম হয়, বাট আগে মনে হইতো কি মানে ঘরে ফেরা মনে হইলে আর কষ্ট লাগতো। তো এখন মানে মানে খুবই শান্তি লাগতেছে। আর ঘরে আসার পর তো অবশ্যই বিছানায় এসে শুয়েই তারপরেই ভাবি যে ইস মা, আমার বিছানা, আমার বালিশ, এর চেয়ে বেশি আর কিছু হতেই পারে না। তাছাড়া বাচ্চাদেরকে নিয়ে তো কোথাও যাওয়া মানে আরও কষ্ট বাচ্চার মায়েদের।
ওদের যে একটা রুটিন থাকে, ওদের যে একটা সব কিছু থাকে, ওইগুলো দেখা যায় সব কিছুই ম্যাচ হয়ে যায়। তো যাই হোক, আমরা যেহেতু একা একা এয়ারপোর্টে গিয়েছি, মালিয়াবু ড্রাইভ করে গিয়েছেন, আর গাড়িটা হচ্ছে আমরা হোটেলে রেখে আসছি, রেন্টে রেখে। তো আমরা যাওয়ার পরই হচ্ছে শাটল বাস ধরে, মানে ওই হোটেলের বাসই আসছে আর কি আমাদেরকে পিক আপ করার জন্য। ফোন টোন কিছুই দিতে হয় না, জাস্ট ওইখানে দু এক মিনিট দাঁড়ালেই হচ্ছে বাস চলে আসে। দেখা গিয়েছে একটার পরে একটা বাস বাস আসতেছে পিক আপ করার জন্য মানুষকে। তো আমাদের বাসটাও চলে আসছিল, সো আমাদের পিক আপ করে তারপর হচ্ছে ওরা আমাদেরকে নিয়ে গিয়েছিল হোটেলে। তারপর ওইখান থেকে আমরা আমাদের গাড়ি করে করে চলে আসছি। এই একটা সমস্যা কি। আর এই মিশিগানে আমাদের এয়ারপোর্টটা একটু দূর, ধরেন ফোরটি ফাইভ টু ওয়ান আওয়ারের মতো লেগে যায়, ডিপেন্ড করে কোন জায়গা থেকে, হেমট্রামিক, ওয়ারেন, স্টার্লিং হাইট, ওইগুলো জায়গা থেকে আর কি ওয়ান আওয়ারের মতো লেগে যায়। তো এইটা একটা ঝামেলা হয়ে যায়, তাছাড়া সব কিছুই ঠিক আছে। তারপর ওয়ান আওয়ার কিছুই না। আর এই গাড়ি রাখার সিস্টেমটা আমাদের কাছে খুবই পছন্দ হয়েছে আসলে, মানে এক্সপিরিয়েন্সটা ভালো ছিল, এত বেশি লেটও হয় নাই বা এত বেশি ঝামেলাও পোহাতে হয় নাই। এয়ারপোর্টে গেছি, তারপর ওরা বাসে দিয়ে বাসে করে আমাদেরকে পিক আপ করে আমাদেরকে হোটেলে নিয়ে গিয়েছে। তারপর আমরা যখন গেছি তখন হোটেলে গেছি, ওইখান থেকে গাড়িটা রাখছি, রাখার পর ধরেন পাঁচ ছয় মিনিটের মতো লাগছে, তারপর বাস আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করছে। মানে ইজি আছে মোটামুটি, যেরকম শুনছি ওইরকম না। দু একজন বলেছিলেন যে অনেক কষ্ট নাকি ওয়ান আওয়ারের মতো লেগে যায়, এইটা ওইটা, এরকম কিছু না, জাস্ট হাতে আরও ফিফটি আরও থার্টি থার্টি মিনিটস বা এটা এক্সট্রা রাখতে হয় আর কি। তবে লেট যে এত বেশি কিছু হয় ওইরকম না। তো এখন আমরা ব্যাগের জন্য ওয়েট করতেছিলাম, ব্যাগ আসতে আসতে একটু লেট হচ্ছিল। এনিওয়ে আমার কাছে অনেক খারাপ লাগতেছে যে কবে ভিডিও কবে দিচ্ছি। এখন অবশ্য আমি মিশিগানেই আছি, ঈদও এখানে করছি, কিন্তু আমি সময় দিয়ে কাভার করতে না পারার জন্য ভিডিওগুলো দিতেও পারতেছি না। আসলে কীরকম জানি এলোমেলো হয়ে গিয়েছে সব কিছু। ইনশাল্লাহ আমি রেগুলার হব। অনেকে আমাকে বলতেছিলেন যে কেন ভিডিও দিচ্ছি না, কোনো সমস্যা কিনা। না, আসলে কোনো সমস্যা নেই, সমস্যা হওয়ারও কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমি ভিডিও অবশ্যই দিব, রেগুলার হব।